তুমি আমাকে আকাশে নিয়ে এসে যে মজা দিচ্ছ সে মজা আমি বিয়ের রাতেও দিতে পারো না।
দাদি কোন কি?
সেই জন্যই তো তোমাকে আকাশে নিয়ে আইছি, বুঝছো?
দাদা একদম ঠিক কথা কইছেন। দাদির তো মনে হয় বাসায় হয় না, সেজন্য মনে হয় দুইজনে আকাশে আসছেন।
ওই কি রে মধু মধু
রসমালাই রসমালাই।
দেখ আমার স্বামী আমাকে কোথায় নিয়ে এসেছে, একবারে আকাশে।
হ দেখতাছি দুজন আকাশে আসছেন, তো বুড়া বসে দুজন আকাশে আসছেন কি করতে?
তোমরা ভাবছো আমরা মানুষ?
না না
না, আপনি তো ডানা কাটা পরি।
আমার বাবা টাকার জন্য AI এর সাথে আমাকে বিয়ে দিল,
আহা, আপনার বাবা একদম ঠিক করছেন এই কাজটা।
কিন্তু আমি খুব ভয় পাচ্ছি।
কেন আপু, বাসর হবে না নাকি আপনার?
টুনটুনির মা আমাকে রেখে তুমি আইছিলা না, আজ আমি আমার পাশের বাড়ির ভাবিকে নিয়ে আইছি।
বলেন কি?
ভাবি, I love you.
I love you too.
বলেন কি?
স্যার, আপনি প্লেনের ভেতরে পা দিতে পারবেন?
কেন কেন?
তুই পাততেও দিলি না, থাকবো না তোর প্লেনে। ড্রাইভার, প্লেন থামা।
চাচা থাইকেন না প্লেনে, যান বাড়িতে গিয়ে টয়লেট করে পাত মেরে আসে।
কিয়ামত খুব বেশি দূরে নয়, AI প্রযুক্তি সেটার প্রমাণ।
হ্যাঁ হুজুর একদম ঠিক কথা কইছে।
সব জায়গায় AI, এবং সবচেয়ে আপনারা অবাক হবেন এটা জেনে, আমি নিজেও AI।
আপনি গাইস আগে এই ভিডিওটা দেখেন, তারপরে আমি কিছু কথা বলতেছি।
আপনারা যখন তখন যেভাবে AI ভিডিও খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আমি একজন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট হিসাবে। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছিল, কেউ সিরিয়াসলি নিয়েন না। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা AI দিয়ে সবসময় ভালো ভালো ভিডিও করবেন। আপনারা যে এই একটু আগে ভিডিওটা দেখলেন, আসলে এই ভিডিওটা কিন্তু AI দিয়ে তৈরি। আপনারা এই ভিডিওর মতো AI দিয়ে ভিডিও করবেন। আর চাচাগুলো কথাগুলো অনেক সুন্দর হয়েছে, এরকম ভিডিও আপনারা সবাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।